হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? বরাবরের মতো চলে এলাম আপনাদের সামনে আমি M.K Pabel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় গিয়েছিলাম, দিরাই। দিরাই যে বাস স্ট্যান্ডটা অত্যন্ত সুন্দর, সকাল সকাল অত্যন্ত সুন্দর একটি ভিউ। এখানে রাস্তাটা বড় হওয়ায় দুই দিকেই যে বাসটা রাখার সুব্যবস্থা রয়েছে এবং বাস স্ট্যান্ডটা ঘোরাফেরা করে আমি উদ্দেশ্য হলো আজকে যে সুনামগঞ্জের যে ব্রিজের দিকে আমার একটি বিশেষ প্রয়োজনে আমি যাব, তাই এইখান থেকে উঠে গেলাম এখানে। তারপর আমাদের লক্ষ্য হলো যে আমরা পাতাইরার উদ্দেশ্যে রওনা দেব। পাতাইরা বাজার যে সকাল সকালের যে ভিউ, অনেকে আছে দোকান খুলে, অনেকে আছে দোকান খুলে নাই। তারপর আমরা যতটুকু দেখানোর চেষ্টা করব, যতটুকু পারা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যতটুকু সুন্দর আপনাদেরকে উপভোগ করা যায়। তবে পাতাইরা বাজার যে নিয়ে আমার কিছু বলার নেই, কারণ পাতাইরা একটি সুনামধন্য একটি বাজার, অত্যন্ত বড় একটি বাজার। এখানে সব ধরনের সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আমার গাড়িটা ও প্রচুর সময় এখানে রেখেছিলাম যে বাংলাদেশ যে কৃষি ব্যাংকের যে পাতাইরা শাখা, সেই শাখার সামনে আমি অনেক সময় রয়েছিলাম। তারপর এখানে যে বিখ্যাত পাতাইরা বাজারের যে রেস্টুরেন্ট বারাকাত রেস্টুরেন্ট, বারাকাত রেস্টুরেন্টের যে ভিউ অত্যন্ত সুন্দর। সকাল সকাল অনেক মানুষ এই রেস্টুরেন্টে দেখা গিয়েছে। তারপর এখানে স্পোর্টসের দোকান, পাতাইরা বাজার, সব ধরনের মালামাল এখানে আপনারা পেয়ে যাবেন। পাতাইরা বাজারের যে ভিউ অত্যন্ত সুন্দর, চমৎকার একটি ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। তারপর আমি যে হাই স্কুল,
যে হাই স্কুলটা, লেখাপড়ার দিক দিয়ে অনেক ভালো,
এখানে ভালো ভালো স্টুডেন্ট তারপর আছে সব ধরনের স্টুডেন্ট।
ছিলাম। যে চলে এলাম।
তারপর আমরা চলে গেলাম যে রাস্তার যে ব্রিজটা তবে ঝুঁকিপূর্ণ এই ব্রিজটার পাশাপাশি অনেক সুন্দর এবং বড় নির্মাণ হচ্ছে, অল্প কয়েকদিনের হয়ে যাবে।
যে ভাঙা যেটা ভাঙা ব্রিজ নামে পরিচিত। অত্যন্ত ভাঙা থাকবে না। কাজ চলতেছে পাশাপাশি যে ব্রিজটার কাজ ব্রিজটা সুন্দরভাবে হয়ে যাবে।
তবে এটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, আমার মনে হয় যে এই ব্রিজটা <clears throat> মেয়াদ শেষ হয়ে এসেছে।
এখন থেকে আরো 2-3 মাস আপনাদেরকে কষ্ট করতে হবে। ব্রিজটার কাজ অলরেডি কমপ্লিট হওয়ার দিকে, ব্রিজটি দিরাই রাস্তার যে মেডিকেল, বঙ্গবন্ধু মেডিকেল, এটাও দিন দিন উন্নতির দিকে এই ব্রিজটা অত্যন্ত একটি সুন্দর হবে বলে আমরা আশা করছি।
কাজটা দ্রুত অল্প কিছু দিনের মধ্যেই পাশের যে ব্রিজটা, নতুন ব্রিজটা দ্রুত গতিতে কাজ চলতেছে, ব্রিজটা হয়ে যাবে আমি আশা করি। যে অত্যন্ত চমৎকার যে দিরাই রাস্তার যে বঙ্গবন্ধু মেডিকেল
আর দিরাই রাস্তার যে ভিউ অত্যন্ত সুন্দর, মেডিকেল বিশ্ববিদ্যালয় হওয়ার যে সুন্দর এই বিল্ডিংটা 32টা সেক্টরে এই মেডিকেলটা হবে খুব সুন্দর।
সেন্টারগুলো এবং যে 32টি খণ্ডে এই মেডিকেলটা বিভক্ত এবং 32টি সেক্টরে এটা উদ্বোধন হবে এবং অলরেডি এখানে শুরু হয়ে গেছে লেখাপড়া, অনেক ছাত্রছাত্রী এবং যে মেডিকেলের যে কার্যক্রম এখনো শুরু হয় নাই।
আমাদের যে আমরা আগে ঢাকা, সিলেট যেতাম, সেখানে যাওয়ার আর প্রয়োজন হবে না। সব ধরনের চিকিৎসা সেবা আমরা এই জায়গা থেকে পাবো।
তবে আমাদের বিশ্বাস আমরা আর কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না, এখানে সব ধরনের চিকিৎসা বা এখানে হাঁস ভাত এখানে খুব বিখ্যাত একটি খাবার, সবাই এখানে একবার হলেও হাঁস ভাত খেয়ে যাবেন।
তারপর আমরা দিরাই রাস্তার যে পয়েন্টের যে ভিউ খুব সুন্দর, অত্যন্ত চমৎকার একটি ডাক্তারির যে সব ধরনের চিকিৎসা আমরা সেবা নিতে পারবো। দিরাই রাস্তা অত্যন্ত সুন্দর জায়গা। দিরাই রাস্তার যে ভিউ চমৎকার একটি ভিউ।
খুব চমৎকার রেস্টুরেন্ট যে রান্না বান্না খুব ভালো।
দিরাই রাস্তা হাঁসভাতের জন্য অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা।
তারপর যে এখানে যে বিল্ডিং অত্যন্ত সুন্দর, যে মেডিকেলের যে ভিউটা খুব সুন্দর চমৎকার।
তারপর যে প্রচুর পরিমাণ বিল্ডিং এই জায়গায় রয়েছে, প্রচুর টাকা বাজেট করে এই বঙ্গবন্ধু মেডিকেল কলেজটা এটা করা হয়েছে, খুব সুন্দর চমৎকার যে হাওরের যে লন্ডন স্টাইলের বিল্ডিংগুলো খুব সুন্দর।
এবং এখানে যে হাওরের যে বাতাস, বাতাসের যে বহিঃপ্রকাশগুলো অত্যন্ত সুন্দর এবং মেডিকেলের যে ভিউ অসাধারণ একটি বাতাস, এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটি জায়গার মধ্যে মধ্যকার স্থানে এই বঙ্গবন্ধু মেডিকেল কলেজটা হয়েছে খুব বিশাল সুন্দর একটি জায়গা এবং পরিবেশজনক জায়গা।
আমার কাছে খুব পছন্দ লেগেছে। এখানে যারা লেখাপড়া করবেন এবং যাদের চিকিৎসা নেওয়া হবে, বিশাল পরিমাণ জায়গা নিয়ে এটা হয়েছে, চমৎকার একটি জায়গা। তারপর আমরা চলে গেলাম অজকালের গ্যাস পাম্পটা সবসময় ভিড় লেগে থাকে, তবে কিন্তু না, আজকে গাড়ির সংখ্যা খুবই অল্প।
তারপর আমরা এখানে চলে গেলাম অজকালের যে গ্যাস পাম্প, গ্যাস মনে মনে ভাবছিলাম যে এখানে খুব ভিড়, তবে আজকে অনেক পরিমাণ কম গাড়ি এখানে ঢুকেছে।
আমরা তাড়াতাড়ি গ্যাস পাম্প থেকে বাইর হয়ে গিয়েছি।
তারপর আমরা যে পুলিশ ফাঁড়ির যে জায়গাটা এখানে আমরা দেখলাম যে মাঠের মধ্যে কেউ নেই, তবে পুলিশ চাকরিটা অত্যন্ত সহজে এখন পেয়ে যাচ্ছে মানুষ।
তারপর যে এখানে পুলিশের যে পাড়িটা দেখলাম, অত্যন্ত চমৎকার জায়গার মধ্যে পুলিশ লাইনটা হয়েছে খুব সুন্দর। তারপর আমরা নিজস্ব যে গন্তব্যস্থান যে ব্রিজটার পাশে এসে গেছি।
তারপর আমরা যে গন্তব্য যে স্থানে আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এ পর্যন্তই, ধন্যবাদ।
এই জায়গাটা।